কবে যাবি? ওই নেত্রী আছে, ওই কোন নেত্রী? সারা বাংলায়, মহাপুরুষে, লন্ডনেতে, আওয়ামী লীগে, যুবলীগে, শেখ হাসিনা জন্ম, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, রাজপথ কাঁপবে।
আপনারা জানেন যে আওয়ামী লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী, সবাইকে শুভেচ্ছা জানাই, দেশে বিদেশে সবাইকে। আওয়ামী লীগ এদেশের মানুষের আত্মার সাথে মানুষের সম্পর্ক। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন আওয়ামী লীগের জন্ম হয়েছিল এদেশের মানুষের, এই অঞ্চলের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। আজ পর্যন্ত, আজ অবধি বাঙালি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের অধিকার আন্দোলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে আজ পর্যন্ত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, শামসুল হক সাহেব এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অসংখ্য যারা আজকে আমাদের মধ্যে নেই, তাদের প্রতিষ্ঠিত আওয়ামী লীগ আজকে ছিয়াত্তর বছরে পা দিয়েছে। এদেশের মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, তিন লক্ষ মা বোন সম্ভ্রম দিয়েছে। একটি লাল সবুজের পতাকা আমরা পেয়েছি, যে বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশ আজকে আক্রান্ত। আওয়ামী লীগ ইনশাল্লাহ এদেশের মানুষের জনগণের অধিকার প্রতিষ্ঠায় জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবার।